আপনি জামাতে ইসলামীর একজনকে বক্তৃতায় দিলেন, বিএনপির লোকজন বলবে আমি কি দোষ করলাম।
আপনি জামাতে ইসলামের একজনকে বক্তৃতায় দিলেন, বিএনপির লোকজন বলবে আমি যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তৃতা করে তার বক্তব্যে কোরআনের এই আলোচনা থেকে সবাই যদি ভোট চাওয়া চাওয়ি আরম্ভ করে মাহফিলের ভিতরে দেখবেন একটা পেস লাগবে, একটা গন্ডগোল লাগবে কি লাগবে।
যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তৃতা করে তার বক্তব্যে কোরআনের এই আলোচনা থেকে মানুষ হেদায়াত পায় না। সবাই যদি ভোট চাওয়া চাওয়ি আরম্ভ করে মাহফিলের ভিতরে দেখবেন একটা পেস লাগবে, একটা গন্ডগোল লাগবে কি লাগবে না? কোরআনের মাহফিলের পরিবেশ আমরা কোরআনের মতোই রাখবো।
কোরআনের মাহফিলের পরিবেশ আমরা কোরআন বাংলাদেশেও এখনো অনেক জায়গায় মাহফিলেও ক্ষমতা আছে না?
বাংলাদেশেও এখনো অনেকে অনেক জায়গায় মাহফিলেও ক্ষমতা দেখায়, আছে না? আমার নাম পোস্টারে না দিলে হইতে দিব না, আমার সভাপতি না রাখলে করতে দিব না, এরকম হুমকি ধামকি অনেকে দেয় কি দেয় না বলেন তো?
আমার নাম পোস্টারে না দিলে হইতে দিব না, আমার সভাপতি না রাখলে করতে দিব না, এরকম হুমকি ধামকি অনেকে দেয় কি দেয় না বলেন তো?
আমি একটা কথা বলি, এখানে হয়তো বিএনপি, জামাত, এনসিপি বা বিভিন্ন দলের লোকজন থাকতে পারেন, আমার কথায় আপনারা কেউ কষ্ট পাবেন না।
আমি একটা কথা বলি, এখানে হয়তো বিএনপি, জামাত, এনসিপি বা বিভিন্ন দলের লোকজন থাকতে পারেন, আমার কথায় আপনারা কেউ কষ্ট পাবেন না।
এটা কোরআনের মাহফিল।
এটা কোরআনের মাহফিল।
কোরআনের মাহফিলে প্রত্যেক দলের নেতা কর্মীরা আসার সুযোগ আছে, কারণ কোরআন তো আমাদের সবার, ঠিক না?
কোরআনের মাহফিলে প্রত্যেক দলের নেতা কর্মীরা আসার সুযোগ আছে, কারণ কোরআন তো আমাদের সবার, ঠিক না?
কোরআনের মাহফিলকে আপনারা কোরআনের মাহফিলের পরিবেশের মতো রাখেন।
কোরআনের মাহফিলকে আপনারা কোরআনের মাহফিলের পরিবেশের মতো রাখেন।
এখানে আলেম ওলামা বক্তৃতা করবেন, আপনারা যারা নেতৃবৃন্দ আসবেন আপনারা সম্মানিত মানুষ, আপনারা এসে বসবেন, আলোচনা শুনবেন, কিন্তু হুজুরকে বসায় রেখে তারপরে হুজুরের আগে বক্তৃতা দেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হইয়েন না।
এখানে আলেম ওলামা বক্তৃতা করবেন, আপনারা যারা নেতৃবৃন্দ আসবেন, আপনারা সম্মানিত মানুষ, আপনারা এসে বসবেন, আলোচনা শুনবেন। হুজুরকে বসায় রেখে হুজুরের আগে বক্তৃতা দেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হইয়েন না, এটার ইম্প্যাক্ট প্রভাব কিন্তু ভবিষ্যতে ভালো হবে না।
এটার ইম্প্যাক্ট, প্রভাব কিন্তু ভবিষ্যতে ভালো হবে না। আপনি জামাতে ইসলামীর একজনকে বক্তৃতায় দিলেন, বিএনপির লোকজন বলবে আমি কি দোষ করলাম, এনসিপির আরেকজন বলবে আমি কি দোষ করলাম।
আপনি জামাতে ইসলামের একজনকে বক্তৃতায় দিলেন, বিএনপির লোকজন বলবে আমি কি দোষ করলাম, এনসিপির আরেকজন বলবে আমি কি দোষ করলাম।
এখন যদি সবাইকে এরকম বক্তৃতার ফ্লোর দিতে যান, সবাই যদি ভোট চাওয়া চাওয়ি আরম্ভ করে মাহফিলের ভিতরে দেখবেন একটা পেস লাগবে, একটা গন্ডগোল লাগবে কি লাগবে না?
এখন যদি সবাইকে এরকম বক্তৃতা ফ্লোর দিতে যান, সবাই যদি ভোট চাওয়া চাওয়ি আরম্ভ করে মাহফিলের ভিতরে দেখবেন একটা পেস লাগবে, একটা গন্ডগোল লাগবে কি লাগবে না?
তার চেয়ে বরং এটা সুন্দর সমাধানে আসা যায়।
তার চেয়ে বরং একটা সুন্দর সমাধানে আসা যায়।
কোরআনের মাহফিল এখানে হুজুররা আলেম ওলামারা কথা বলবেন, আর আমরা সবাই এখানে শ্রোতা, নেতা কর্মী সাধারণ জনগণ সবাই শ্রোতা।
কোরআনের মাহফিল এখানে হুজুররা আলেম ওলামারা কথা বলবেন, আর আমরা সবাই এখানে শ্রোতা, নেতা কর্মী সাধারণ জনগণ সবাই শ্রোতা, তারা কোরআন সুন্নাহর আলোকে দিক নির্দেশনা দিবেন, আমরা এগুলো শুনবো, নিজেদেরকে সংশোধন করব।
তারা কোরআন সুন্নাহর আলোকে দিক নির্দেশনা দিবেন, আমরা এগুলো শুনবো, নিজেদেরকে সংশোধন করব। কোরআনের মাহফিলে তো কোরআন থেকেই কথা বলা উচিত।
কোরআনের মাহফিলে তো কোরআন থেকেই কথা বলা উচিত।
যারা কোরআনের ব্যাপারে বিশেষজ্ঞ, যারা কোরআন হাদিসের ব্যাপারে পণ্ডিত, পড়াশোনা করেন, গবেষণা করেন, তাদেরই কথা বলা এখানে মানায়, শোভা পায়।
যারা কোরআনের ব্যাপারে বিশেষজ্ঞ, যারা কোরআন হাদিসের ব্যাপারে পণ্ডিত, পড়াশোনা করেন, গবেষণা করেন, তাদেরই কথা বলা এখানে মানায়, শোভা পায়।
কোরআনের মাহফিলে অন্য কোনো সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দের কথা বলা, বক্তৃতা করা এটা অন্তত এই মঞ্চের জন্য শোভা পায় না।
কোরআনের মাহফিলে অন্য কোনো সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দের কথা বলা, বক্তৃতা করা এটা অন্তত এই মঞ্চের শোভা পায় না।
আমি জানি আমার কথায় কেউ কেউ বেজার হতে পারেন, কেউ কেউ বলতে পারেন হ্যাঁ এত বড় কথা হুজুর, আমরা নেতারা টাকা না দিলে মাহফিল হবে।
আমি জানি আমার কথায় কেউ কেউ বেজার হতে পারে, কেউ কেউ বলতে পারেন হ্যাঁ এত বড় কথা হুজুর, আমরা নেতারা টাকা না দিলে মাহফিল হবে, এটা বলিয়েন না, এটা বলিয়েন না।
এটা বলিয়েন না, এটা বলিয়েন না। আপনি যে মাহফিলে টাকা দিতে পারেন, দান করতে পারেন, এটা তো আল্লাহর দেওয়া সৌভাগ্য, এটা নেয়ামত।
আপনি যে মাহফিলে টাকা দিতে পারেন, দান করতে পারেন, এটা তো আল্লাহর দেওয়া সৌভাগ্য, এটা নেয়ামত।
আল্লাহ অনেককেই সুযোগটা দেয় নাই, আল্লাহ আপনাকে এই সুযোগটা দিয়েছে।
আল্লাহ অনেককে এই সুযোগটা দেয় নাই, আল্লাহ আপনাকে এই সুযোগটা দিয়েছে।
তাহলে আপনার কি শুকরিয়া আদায় করা উচিত না?
তাহলে আপনার কি শুকরিয়া আদায় করা উচিত না?
অবশ্যই আদায় করা উচিত, কারণ ধন সম্পদ তো আল্লাহ তাআলা সবাইকে দেয় না, আল্লাহ সবাইকে দেয় না, আপনাকে দিয়েছে, আপনার শুকরিয়া করা দরকার।
অবশ্যই আদায় করা উচিত, কারণ ধন সম্পদ তো আল্লাহ তাআলা সবাইকে দেয় না, আল্লাহ সবাইকে দেয় না, আপনাকে দিয়েছে, আপনার শুকরিয়া করা দরকার।
আল্লাহ আপনি দিয়েছেন, অনেকে দিতে পারে না, আমি দিতে পারছি।
আল্লাহ আপনি দিয়েছেন, অনেকে দিতে পারে না, আমি দিতে পারছি।
কিন্তু অনেকে বলে কি, হুজুর কি কথাটা বলে গেলাম, আমার মতো নেতা না দিলে করতে পারে।
কিন্তু অনেকে বলে কি, কথাটা বলে গেলাম, আমার মতো নেতা না দিলে করতে পারে।
ভাই এটা বলিয়েন না, সম্পদ দিয়েছেন যিনি কেড়ে নিতে পারেনও, তিনি কোরআনে কারুনের ঘটনা আছে না?
ভাই এটা বলিয়েন না, সম্পদ দিয়েছেন যিনি কেড়ে নিতে পারেনও।
কারুন, আল্লাহ তাকে এত সম্পদ দিয়েছেন যে তার সম্পদের সিন্দুকের চাবি বহন করার জন্য বিরাট একদল শক্তিশালী যুবকের দরকার হতো।
কারুনের ঘটনা আছে না? কারুন আল্লাহ তাকে এত সম্পদ দিয়েছেন যে তার সম্পদের চাবি বহন করার জন্য বিরাট একদল শক্তিশালী যুবক।
আল্লাহু আকবার। সেই কারুনকে তার সম্পদ সহ মাটির তলায় ধসাইয়া দিয়ে ধ্বংস করে দিয়েছেন কে?
আল্লাহু আকবার। সেই কারুনকে তার সম্পদ সহ মাটির তলায় বসাইয়া দিয়ে ধ্বংস করে দিয়েছেন কে?
আল্লাহ। সুতরাং আমি সকলকে বলবো, কোরআনের মাহফিলের পরিবেশ আমরা কোরআনের মতোই রাখবো।
আল্লাহ। সুতরাং আমি সকলকে বলবো, কোরআনের মাহফিলের পরিবেশ আমরা কোরআনের মতোই রাখবো।
এতে করে দেখা যাবে এই মাহফিলগুলো থেকে এক ধরনের ভাবগাম্ভীর্যতা, আধ্যাত্মিকতা, রুহানিয়ত, এবং এই মাহফিল থেকে মানুষ শিক্ষা দীক্ষা নিয়ে জীবন পরিচালনায় বার্তা নিয়ে যাওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে ইনশা।
এতে করে দেখা যাবে এই মাহফিলগুলো থেকে এক ধরনের ভাব গাম্ভীর্যতা, আধ্যাত্মিকতা, রুহানিয়ত এবং এই মাহফিল থেকে মানুষ শিক্ষা দীক্ষা নিয়ে জীবন পরিচালনায় বার্তা নিয়ে যাওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে ইনশা।
আপনারা আপনাদের উদ্দেশ্যে যেমন কথা বললাম, আমাদের মতো যারা বক্তা আছেন, আমি সহ সবাইকে, আমরা যেন কোনো দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তৃতা না করি।
আপনারা আপনাদের উদ্দেশ্যে যেমন কথা বললাম, আমাদের মতো যারা বক্তা আছেন, আমি সহ সবাইকে, আমরা যেন কোনো দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তৃতা না করি, কারণ যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তৃতা করে তার বক্তব্যে কোরআনের এই আলোচনা থেকে মানুষ হেদায়াত পায় না।
কারণ যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তৃতা করে, তার বক্তব্যে কোরআনের এই আলোচনা থেকে মানুষ হেদায়াত পায় না। আর যারা শ্রোতা হয়ে দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় নিয়ে বক্তৃতা শুনে, সেও বক্তৃতা শুনে হেদায়াত পায় না।
আর যারা শ্রোতা হয়ে দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় নিয়ে বক্তৃতা শুনে, সেও বক্তৃতা শুনে হেদায়াত পায় না।
কোরআন থেকে হেদায়াত পেতে হলে নিরপেক্ষ মন মগজ নিয়ে, একমাত্র হেদায়াতের মানসিকতা নিয়ে বসতে হবে।
কোরআন থেকে হেদায়াত পেতে হলে নিরপেক্ষ মন মগজ নিয়ে, একমাত্র হেদায়াতের মানসিকতা নিয়ে বসতে হবে।
তখন বক্তা শ্রোতা উভয়কেই হেদায়াত দিবেন কে?
তখন বক্তা শ্রোতা উভয়কে হেদায়াত দিবেন কে?
আল্লাহ। আমার কথায় কষ্ট পান নাই তো আপনারা?
আমার কথায় কষ্ট পান নাই তো?